আর ভাই আজকালকার মেয়ে লোকের বিশ্বাস নেই।
আমার জন্য যে আব্বা আপনাকে এখন মরতে হবে।
যাই হোক, ছেলে পিলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা নেই। আজ একটা ইন্স্যুরেন্স করতে আসলাম, নমিনি দিলাম ছেলের। আমি মরে গেলে ছেলে পিলের ভবিষ্যৎ তো হবে। ওর নামে নমিনি করলে কখন দেখা যাচ্ছে কার সাথে হাত ধরে চলে যাবে, টাকাগুলোর ফল্লা মারা যাবে। এর থেকে ছেলের নামে নমিনি দিলাম, ছেলের ভবিষ্যৎ তো হবে। যাই পারি যে ছেলের সুখবরটা দিয়ে গে, ছেলে খুব মনে হয় খুশি হবে।
ও সোহেল ভাই, ও সোহেল ভাই, আরে একা একা কি বলতে বলতে যাইছো যে ডাকছি শুনতে পাচ্ছ না?
সুসংবাদ আর ভাই বলো না ভাই, বিরাট একটা সুসংবাদের একটা কাজ করে আসলাম, তো মনটাও খুব খুশি।
কি এমন কাজ করে আসলে যে খুশির সংবাদ মনে হচ্ছে?
আর ভাই জীবনে কিছু করি বা না করি, একটা ইন্স্যুরেন্স খুলতে আসলাম, ছেলের নামে ভাই নমিনি দিলাম। জীবনে কিছুই তো করতে পারলাম না, ছেলেটা ভবিষ্যৎ একটা হয়।
ভাই সবাই তো বোন নামে করে, তুমি আবার ছেলের নামে কিভাবে করলে?
আর ভাই আজকালকার মেয়ে লোকের বিশ্বাস নেই। দেখা যাচ্ছে আমি বোন নামে নমিনি করলাম, আজ মরলাম, কালকে দেখা যাচ্ছে বউ দেখা যাচ্ছে আরেকজনের হাত ধরে ছুটলো, মজা মারলো ধজা। ভাই আমার ছেলে তখন সারা রাত ঘুম কামাই, কত পাগল ওই সিদ্দিকের ছেলে নাই।
হ্যাঁ
আমি ভাই গেলাম ভাই, ছেলে সুসংবাদ দিতে হবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই যাও ভাই।
ওই পাবেল, পাবেল না? হ্যাঁ হ্যাঁ পাবেল,
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কইছে আব্বা?
এই যে সর্ষে কাটা সব ছাগলে খাই গেছে, একটু ওই ভেঙে গেছে তুলে দিস.
তাই তো দেখছি ছেলে তো আমার বিরাট কাজের ছেলে। তাই তো ছেলের নামে আমি নমিনি করে তো ভুল করিনি, এরাম কাজের ছেলে তো দেখা যায় না। এক লাখ লাখ ছেলে আমার কাজ করছে।
অ্যাকশন।
আব্বা কি কিছু বলছো নাকি আব্বা? ওই মনে মনে নাকি বুঝলাম,
ও না আব্বা, তোর নামে বিরাট একটা খুশি সংবাদ আছে।
তাই নাকি? এই রে খুশির সংবাদ মানে আব্বা কি আবার এই শীতের মধ্যে আমার বিয়ে টিয়ের কি খবরদারি আনলো নাকি? শুনে দেখি। আব্বা কিসের খুশি সংবাদ আমার বলো দিনে, আমাদের দেহটার মধ্যে আর ভালো ঠেকছে না শোনার জন্য।
আব্বা তোর জীবনে আর কোনো টেনশন নেই। আজকে একটা ইন্স্যুরেন্স খুলতে আসলাম, তোর জীবনে আর কোনো টেনশন নেই। মনে কর আমি মরে গেলেই তো পনেরো লাখ টাকার মালিক। আব্বা তুই তাহলে কাজ কর, আমি তাহলে আসছি।
আচ্ছা আব্বা আমি এগুলা তুলে দিই, আমি বাড়ি আসছি।
ঠিক আছে।
আব্বা আমি এখন পাইছি ভালো ভালো, সে আমার ভবিষ্যৎ করলো, কিন্তু আব্বা বুঝলোটা কি? আজ মরে গেলি কালকে আমি পনেরো লাখ টাকা পাবো।
এই তো একটা বুদ্ধি আইছি। মানুষ আব্বারও বয়স হয়ে গিয়েছে, সবারই তো বাপ মা মরে। এদিকে টাকার অভাবে গাড়ি একটা পছন্দ হয়েছে, বাইক, সে বাইকটাও কিনতে আসছেন। এই সুযোগে আব্বার ঠাপি দিলেও হয়, গিয়ে পনেরো লাখ টাকা নিয়ে শোরুমেতে যাই গাড়িটা নিয়ে আসলেও হয়। আজকে আব্বার ঠাপেই ঢোকো। আজকে আব্বা এখন মনে হয় বাড়ি পৌঁছায়নি, রাস্তার মাঝখানে ঠাপটা আজ দেবো।
দেখো দিনি, ছেলে আমার একটা রত্ন, এক লেখায় মাঠে কাজ করছে। যাই হোক, মালপাতি সব কাগজপাতি কমপ্লিট করা রয়েছে, বাড়ি থুই দেবো, আর টেনশন নেই, ছেলের ভবিষ্যৎ আর আর করা লাগবে না, এটাই হয়ে যাবে।
এই আব্বা না এটি? হ্যাঁ আব্বাই। আব্বা
ঠিক আছে বাপ, কিছু বলবি?
আব্বা কিছু বলবো না, তা আমার জন্য যে আপনার একটু কাজ করতে হবে।
কি বাপ, তোর জন্য সবকিছু করতে হবে, বল বাপ।
আমার জন্য যে আব্বা আপনাকে এখন মরতে হবে, ওই পনেরো লাখ টাকা যে আমার খুব লাগবে।
No, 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 no.